আমাদের এই মঞ্চে সুযোগ করে দেওয়ার জন্য কোন্নগর পৌরসভা এবং বইমেলা কর্তৃপক্ষকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমি SOUMYAPRABHA GANGULY, আমাদের ইনস্টিটিউট SG BIO institute. এই ইনস্টিটিউটে আমি ওদের সারা বছর বিজ্ঞান চর্চা, বিজ্ঞান শেখাই, কিন্তু আমাদের নিজেদের মধ্যে সযত্নে লালিত সাংস্কৃতিক যে সত্তা, তার বহিঃপ্রকাশের জন্য আমরা এই মঞ্চকে বেছে নিয়েছি। আপনাদের সামনে আমরা আমাদের সেই সাংস্কৃতিক সত্তাটাকে উপস্থাপিত করব। কবি হিমাদ্রী মুখোপাধ্যায়ের লেখা স্নান কবিতা অবলম্বনে আমাদের গীতি আলেখ্য ঈশ্বর, এখানে আমরা একটি রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করছি। ওরা সকলেই আমার ছাত্রছাত্রী। আমাদের এই গীতি আলেখ্যে ভাষ্যে রূপিকা ও সৌরিশ, কণ্ঠসঙ্গীতে উদিতা এবং গিটারে দেবলীনা।
সাঁওতাল পরগনা গেছেন কোনোদিন?
গেছিলাম তো গত শীতেই এক সন্ধ্যাবেলায়, ফিরে এসেছি পরদিন সকালেই।
সে কি, একটা সকালেই দেখা হয়ে গেল সব?
হ্যাঁ, হয়ে গেল, আর কিচ্ছু দেখার ছিল না।
ব্যাপারটা কি বলুন তো, কিছু কি হয়েছিল?
হুম, হয়েছিল। স্টেশনে পৌঁছে উঠেছিলাম কাছাকাছি একটা গেস্ট হাউসে। থাকার ইচ্ছেও ছিল হপ্তাখানেক। জানোই তো বড্ড চায়ের নেশা আমার, তাই রাত শেষ হতে না হতেই মাফলার সোয়েটার জড়িয়ে গেলাম মোড়ের মাথায় চায়ের দোকানে। ভিড় নেই, খুবই শীত তখন। এক বৃদ্ধ ভদ্রলোক এক গ্লাস চা নিয়ে বসেছিলেন, গায়ে বেশ ভারী আর দামি কাশ্মীরি শাল। দোকানের ঠিক বাইরেই এক বয়স্কা বৃদ্ধা মহিলা বসে আছেন ভিক্ষের প্রত্যাশায়। একটা ছেঁড়া শাড়ি, গায়ে চাদর টাদর কিচ্ছু নেই, শীতে ঠক ঠক করে কাঁপছেন। অভ্যাসবশতই হাত চলে গিয়েছিল পকেটে, একটা কয়েন ছুঁড়ে দিলুম মহিলাটির বাটিতে। বৃদ্ধ হেসে উঠলেন, অকারণ অট্টহাসি। বেশ বিরক্ত হয়েই চা টোস্টের অর্ডার দিয়েই বৃদ্ধের সঙ্গে বেশ দূরত্ব রেখেই বেঞ্চিতে বসলাম। বেশ কিছুক্ষণ পরেই গম্ভীর গলাতে প্রশ্ন করলেন তিনি।
মশাই কি বাঙালি? বেড়াতে এসেছেন? কি নাম আপনার?
উত্তর দিলুম। বৃদ্ধ হাসলেন। সৌজন্যবশতই প্রশ্ন করলাম, আপনিও কি বেড়াতে এসেছেন? নাম কি? উত্তর দিলেন না, উল্টে রীতিমতো বিদ্রুপের হাসি নিয়ে জিজ্ঞেস করলেন আমাকে।
তা মশাইয়ের লেখাপড়া কদ্দূর? স্নাতক?
বেশ ক্ষিপ্ত হয়েই জবাব দিয়েছিলুম, আমি কলেজে পড়াই।
ও, তাহলে তো স্নাতকোত্তর, বিদ্যের জাহাজ বললেই চলে।
প্রতিটি শব্দ কাঁটা হয়ে ফুটছে আমার বুকে। চায়ের গ্লাস রেখে এবার তিনি উঠে দাঁড়ালেন। কিছু বলার সুযোগ না দিয়েই স্মিত হেসে বললেন আমাকে,
মশাই, আপনি স্নাতক নন। স্নান সম্পূর্ণ না হলে কেউ স্নাতক হয় না। শুনুন, তৈত্তিরীয় উপনিষদে একটি মন্ত্র আছে, শ্রদ্ধয়া দেয়ম অশ্রদ্ধয়া অদেয়ম, শ্রিয়া দেয়ম রিয়া দেয়ম হিয়া দেয়ম সংবিদা দেয়ম।
মুহূর্তে বজ্র কঠিন হয়ে উঠল বৃদ্ধের কণ্ঠস্বর।
এভাবে টাকা ছুঁড়ে ভিক্ষা কখনো দেবেন না। যদি দিতে ইচ্ছা হয় কখনো শ্রদ্ধার সঙ্গে দেবেন, অশ্রদ্ধা ভরে দেবেন না। সবিনয়ে দেবেন, কুণ্ঠিত হয়ে দেবেন, সমগ্র সত্তা দিয়ে দেবেন।
বলেই বেরিয়ে গেলেন বৃদ্ধ। দোকানের বাইরে এসে দাঁড়িয়ে সেই মহিলাকে বললেন,
মা, একটু উঠে দাঁড়ান তো।
গা থেকে মহার্ঘ শালটা খুলে অতি যত্নে জড়িয়ে দিলেন বৃদ্ধার গায়ে। স্তম্ভিত আমার দিকে ফিরে দাঁড়িয়ে কাটা কাটা গলায় বললেন,
বেড়াতে আসিনি, এখানেই থাকি আমি। বাঙালি সম্ভবত নই, সম্ভবত ঘৃণাই করি যাত্রাকে। আর আমার নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
মুহূর্তে পৃথিবীটা দুলে উঠল আমার চোখের সামনে। টাল সামলে সসম্ভ্রমে উঠে দাঁড়াবার আগেই দেখলুম বৃদ্ধ এগিয়ে গেছেন বহুদূর।
যতদূর তিনি চলেছেন ততদূর পর্যন্ত নিষ্পত্র গাছগুলোতে ফুটে উঠছে অশোক, পলাশ, কৃষ্ণচূড়া। যতদূর তিনি চলেছেন আকাশ জুড়ে শঙ্খধ্বনি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি সমুদ্র গর্জন, স্পষ্ট দেখছি উত্তাল সমুদ্রের ঢেউ তাকে আনত হয়ে প্রণাম করে ফিরে যাচ্ছে।
আর আমার চোখের সামনে তখন উন্মোচিত হচ্ছে মহাভারতের এক দৃশ্যপট।
স্নানম চকিম পরম প্রত্যয়ং,
যক্ষরূপী ধর্ম প্রশ্ন করছেন যুধিষ্ঠিরকে।
স্নানম চকিম পরম প্রত্যয়ং। স্নান কি? স্নানম মনোমলত্যাগ।
সসম্ভ্রমে যক্ষকে উত্তর দিচ্ছেন ধর্মপুত্র।
বালতি বালতি জল ঢালা নয়, মনোমল ত্যাগ করাকেই স্নান বলা হয়।
আর এক মুহূর্ত দাঁড়াবার সাহস ছিল না সাঁওতাল পরগনার মাটিতে। পরের ট্রেনেই ফিরে এসেছিলাম কলকাতায়।
জ্যোতির্ময় তোমারি হোক জয়। তিমির বেদার উদার ভূদয় তোমারি হোক জয়। ভেঙেছো দুয়ার, এসেছো জ্যোতির্ময়, তোমারি হোক জয়। হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে। হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে। জীর্ণ আদেশ কাটো সুকঠোর ঘাতে, বন্ধন হোক ক্ষয়। তোমারি হোক জয়। ভেঙেছো দুয়ার, এসেছো জ্যোতির্ময়, তোমারি হোক জয়। এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারি হোক জয়। এসো নির্মল, এসো এসো নির্ভয়, তোমারি হোক জয়। প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে, দুঃখের পথে তোমারি তুর্য বাজে। সূর্য এসেছ রুদ্র সাজে, দুঃখের পথে তোমারি তুর্য বাজে। অরুণ বহ্নি জ্বালাও চিত্ত মাঝে, মৃত্যুর হোক লয়। তোমারি হোক এভাবেই শুরু হোক আমাদের ইতিহাসের প্রায় বিস্মৃত ব্যতিক্রমী এক মানুষকে অন্বেষণের পালা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অন্বেষণের পালা। হারিয়ে যাওয়া নিজেদের খুঁজে পাওয়ার যাত্রা শুরু হোক এখান থেকে। আলোর দিশারি বিদ্যাসাগরের জীবন অনুপ্রাণিত করুক সকল বাঙালিকে।